রক্তদান জীবন বাঁচায়, নিজের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো এক মহৎ কাজ। রবিবার দুপুরে ত্রিপুরা পশ্চিম জেলার অন্তর্গত মজলিশপুর বিধানসভা কেন্দ্রের জিরানিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বড়জলা বিনাপানি বিদ্যালয়ে পরিসরে দশ মজলিশপুর মণ্ডলের বিজেপির জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত এক রক্ত স্বেচ্ছায় রক্তদান শিবিরের উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলন করে এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং এরপর কথাগুলি বলেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি মজলিশপুর মণ্ডল থেকে পাঁচশো ইউনিট রক্ত সংগ্রহ করার। এই অঙ্গ হিসেবে আজকের জনজাতি মোর্চার উদ্যোগে চলছে রক্তদান শিবির।
পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দশ মজলিশপুর মণ্ডলের উদ্যোগে এই রক্তদান শিবির যুব মোর্চা, মহিলা মোর্চা, আমাদের জনজাতি মোর্চা, ওবিসি মোর্চা এবং সর্বশেষে আমরা মণ্ডলের উদ্যোগে মেগা রক্তদান শিবিরগুলো অনুষ্ঠিত করছি। ইতিমধ্যে আজকে তিন দফায় হচ্ছে। প্রথম যুব মোর্চার দ্বারা হয়েছে, পরবর্তী সময় আপনারাও সেখানে উপস্থিত ছিলেন। আমাদের আরেকটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এস এন কলোনিতে এসসি মোর্চার দ্বারা, এবং আজকে আমাদের উপজাতি যে জনজাতি মোর্চা, সেই ভাইয়েরা বোনেরা রক্তদান শিবির এখানে আয়োজন করছে। আমরা লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি পাঁচশো ইউনিট ব্লাড আমরা মজলিশপুর মণ্ডল থেকে দেব বিভিন্ন ধাপে, এবং ইতিমধ্যে প্রায় দেড়শো ইউনিটের উপর ব্লাড কালেকশন হয়ে গেছে এই তিন ধাপে। বাকি যে রক্তদান শিবিরগুলো আমরা খুব শীঘ্রই আমরা আয়োজন করব এবং শেষ দফায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করার আমাদের চিন্তাভাবনা রয়েছে। আর আপনারা জানেন যে রক্তের কিছুটা স্বল্পতা রয়েছে।